আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? রমজান মাসে পেঁয়াজুর জন্য প্রস্তুতি চলছে। পরিমাণ মতো চাল ডাল নিয়ে এখন এগুলাকে মিক্স করে নিব, কারণ এগুলো আমি আধা ভাঙা করব। এখন পানি দিয়ে ভালো মতো এগুলাকে কচলিয়ে ডলে ধুয়ে নিতে হবে, কারণ এগুলো আর পরবর্তীতে ধোয়া যাবে না। তো আমি এখন কচলে কচলে ডলে ধুয়ে নিচ্ছি। দেখুন কতটুক ময়লা উঠেছে ডালগুলো থেকে। এরকম করে তিন চারবার ধুয়ে নিব। এদিকে আমি ছাদের মধ্যে মশারি টানিয়ে একটা পাটির উপরে চাদর বিছিয়ে রেখে দিয়ে গিয়েছিলাম, আর সাইডে রেখে দিয়েছিলাম দশ মিনিটের জন্য ডাল ধোয়াগুলো একটা ওড়নার মধ্যে পেঁচিয়ে, যাতে আলগা পানিগুলো শুষে নেয়। দেখুন আমি মশারি টানিয়েছি না জানি ওদের ঈদের দিন এসেছে। আমি কাজই করব না ওদের ফালাফালি দেখবো, আপনারাই বলেন কি যে শুরু করেছে। এখন কাজ রেখে ওদের নিয়ে আমি বসে থাকি। দেখুন দেখুন কি করে ওরা, দেখেছেন? যাই হোক, এখন ডালগুলো সুন্দর করে চাদরে ঢেলে নিলাম। এখন চারদিকে ছড়িয়ে ছড়িয়ে দিব যাতে সমপরিমাণ রোদ পায়। যে সাইডে রোদ বেশি থাকে ওই সাইডে দিয়ে দিবেন। আমি এই যে পুরো চাদরে এখন মেলে ছড়িয়ে দিলাম। কিছুক্ষণ পর এসে আবার উল্টিয়ে দিয়ে যাব যাতে সম্পূর্ণভাবে শুকায়। এই যে দেখুন আমার ডাল পাহারাদার ডাল পাহারা দিচ্ছে। কবুতরের ভয়ে মশারি টানিয়েছি, কিন্তু এখন দেখা যায় একজন না দুইজন পাহারাদার, আরেকজন আসতেছে। কি বলবো, এখন কারাকারি লেগে যাবে, কারে রেখে কে পাহারা দেবে, দুইজন মারামারি শুরু করে দিবে। এই যে দেখুন আসলো একজন মারামারি করতে। আরে তোরা যদি মারামারি করিস আমার ডাল পাহারা দিবে কে বল? কিছুক্ষণ পর এসে ছাদে আমি ডাল চালগুলো যেগুলো শুকাতে দিয়েছিলাম উল্টিয়ে পাল্টে দিলাম। এর আগে আমি আরও দুইবার এগুলো উল্টিয়ে পাল্টে দিয়ে গিয়েছি যাতে উপর নিচ সমানভাবে শুকায়। এই যে দেখুন হাতে কোনো ময়লা নেই, ভালো মতো ওয়াশ করে দেওয়ার জন্য কোনো ময়লা হাতে আটকাচ্ছে না, না হলে এগুলো পরবর্তীতে আপনারা আর ওয়াশ করতে পারবেন না, তাই শুকানোর আগে ধুয়ে নেবেন। এখন আমি সবগুলো একত্র করে নিব, করে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে নেব। এই যে দেখুন ভরে ফেলেছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব গরম গরম থাকা অবস্থায়। এখন ওনাকে প্রসেসিং করতে নিয়ে যাব। ওনাকে রেডি সেডি করে ফেললাম। এই যে ওনার প্রসেসিং চলতেছে। যাক আলহামদুলিল্লাহ, আমার রমজান মাসের চিন্তা কমে গেল। অনেক সময় কারেন্ট থাকে না, ব্লেন্ডারে ব্লেন্ডার করা যায় না, বা বাটাবাটির ঝামেলা, রোজা রেখে অনেক সময় অনেক বিরক্ত লাগে। এইরকম করে যদি আপনারা আদা ভাঙ্গা করে নেন সব মিলিয়ে, তাহলে আপনাদের অনেক সুবিধা হবে। পেঁয়াজু বানানোর দুই থেকে আড়াই ঘন্টা আগে সামান্য পরিমাণ পানি দিয়ে এটা ভিজিয়ে রাখবেন, দেখবেন আপনাদের কাজে অনেকটা সুবিধা হবে। দেখুন কতটা আদা ভাঙা হয়েছে।
শুধু এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, বাকি মশলা মাখিয়ে ভেজে খেয়ে নেবেন। কারো পরিমাণ সম্পর্কে জানার থাকলে আমাকে কমেন্ট করে বলবেন।